ঢাকার ধামরাই উপজেলা বালিয়া ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে বাংলাদেশে সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগণের সংগঠন প্রতিষ্ঠার লক্ষ্যে একটি বিশেষ কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। দেশব্যাপী 3 মাসব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে 5ই ফেব্রুয়ারি বুধবার বিকেলে ধামরাই উপজেলার দুনিগ্রাম এলাকায় এই সমাবেশটি অনুষ্ঠিত হয়। বালিয়া ইউনিয়ন কৃষক দলের সভাপতি নাসির উদ্দিন এর সভাপতিত্বে এবং ধামরাই উপজেলা বিএনপির সহ আইন বিষয়ক সম্পাদক নাসির উদ্দিন ফারাইজির সঞ্চালনায় এই সমাবেশে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শামসুল ইসলাম, সিনিয়র সহসভাপতি রকিবুর রহমান খান ফরহাদ, বালিয়া ইউনিয়ন সাবেক চেয়ারম্যান আব্দুল মান্নান মধু, উপজেলা বিএনপির সহসভাপতি শহীদুল ইসলাম মাস্টার, উপজেলা কৃষক দলের সভাপতি নজরুল ইসলাম, স্বেচ্ছাসেবক দল সহ সাংগঠনিক সম্পাদক রবিউল আওয়াল, কৃষক দল যুগ্ম সাধারণ সম্পাদক কাজিমুদ্দিন, যুবদল নেতা লুৎফর রহমান, মহিলা সম্পাদিকা রাজিয়া সুলতানা, যুবদল নেতা ফারুক হোসেন, গাঙ্গুটিয়া ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক মফিকুর রহমান, মফিকুল ইসলাম, মনিরুল ইসলাম বাবু মেম্বার, যাদবপুর ইউনিয়ন কৃষক দল সভাপতি শাকিল, ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক আলী ইমাম সহ বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এই সমাবেশে কৃষকদের সংগঠিত করে তাদের অধিকার আদায়ের জন্য বিভিন্ন কর্মসূচি গ্রহণের উপর গুরুত্ব আরোপ করা হয়।
জনাব তারেক রহমান সারা বাংলাদেশের কৃষকের উন্নয়নের জন্য
চিন্তা করেছেন যে গ্রাম উন্নয়ন, আর গ্রাম উন্নয়ন করলে কৃষি উন্নয়ন। তিনি কৃষি
তাহলে দেখা যাবে যে এক ফসিলা যে জমিগুলায়, এইগুলায় দুই ফসল তিন
10,000 টাকা মওকুফ করার জন্য এই সুপারিশ তারেক রহমানের কাছে কৃষি মানে।
তারপরে একটি কথা বলি, কৃষক যদি বাঁচে তবে দেশ বাঁচবে, কৃষক যদি না বাঁচে তাহলে দেশ বাঁচবে।
সভাপতি বালিয়া ইউনিয়ন BNP।
এই সমাবেশের আজকের মতো সমাপ্তি ঘোষণা করা হলো। আল্লাহ হাফেজ।